পৃথিবীর সকল প্রাণীরই শেষ এবং শুরু রয়েছে। প্রাণীদের শেষ অবস্থাটা আমরা কম বেশি সকলে আন্দাজ করতে পারলেও শুরু অবস্থাটি আমরা আন্দাজ করতে পারি না। চার্লস ডারউইন আর আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে তার অরিজিন অব স্পিসিস বইতে প্রথম বললেন, পাখি এসেছে সরীসৃপ থেকে। এই মতবাদে তখনকার বিজ্ঞানীদের মধ্যে খুবই বিতর্কের সৃষ্টি হয়। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে বেভেরিয়া ল্যাঙ্গেনাল থেইম অঞ্চলে একটি শ্বেত পাথরের খনি থেকে এক অদ্ভুত প্রাণীর জীবাশ্ম বা ফসিল পাওয়া যায়। মাথাটা গিরগিটির, চোয়ালে দাঁতের সারি, অনেকটা সরীসৃপের কঙ্কালের মতো এবং ডানার হাড়ের শেষ সীমানায় খুব সরু তিনটি নখযুক্ত আঙ্গুল। পরিণত প্রাণীটির যে পালক ছিল তার চিহ্ন সেই জীবাশ্মে স্পষ্ট রূপে পাওয়া যায় এবং কাকের চেয়েও প্রাণীটি আকার বড় ছিল না। এই জীবাশ্ম ডারউইনের মতবাদকে সত্য রূপে প্রতিষ্ঠিত করে। বিজ্ঞানীরা হিসেব করে বলেছেন, জীবাশ্মের বয়স আনুমানিক চোদ্দ কোটি বছর। প্রাণীটির অস্তিত্ব ছিল মহাসরল যুগের শেষ।